Banglalink, Banglalink Banglarpothe. Banglalink Banglarpothe এর বন্ধুরা কেমন আছেন? শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ এপিসোড। গত ক এপিসোডে আপনারা জানেন আমরা এসেছি নেত্রকোনায়, ঘুরে দেখছি নেত্রকোনার বিভিন্ন স্পট। সেই ধারাবাহিকতায় আজও ঘুরব নেত্রকোনা। তো চলুন শুরু করা যাক আজকের জার্নি। গত পর্বে আমরা এসেছি নেত্রকোনার দুর্গাপুর উপজেলায়। এই উপজেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিরিশিরির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আজ একে একে দেখুন গারো পাহাড়ের ছায়ায় গড়ে ওঠা সুসঙ্গ দুর্গাপুরের সৌন্দর্য ও ইতিহাস।
বন্ধুরা, আপনাদেরকে আমরা নিয়ে আসছি সোমেশ্বরী নদী, বিরিশিরির সোমেশ্বরী নদীর উপরের সবচেয়ে বড় ব্রিজটাতে।
হ্যাঁ, এটাই সোমেশ্বরী নদী। নদীর উপরের এই ব্রিজটির নাম বিরিশিরি দুর্গাপুর সোমেশ্বরী ব্রিজ। ব্রিজটি নতুন, দু হাজার সাত সালের ডিসেম্বর মাসে এটি সাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দুর্গাপুর বেড়াতে এলে এই ব্রিজ দিয়ে আপনাকে পারাপার হতেই হবে, আর তখনই লক্ষ্য করতে পারবেন এর প্রাকৃতিক সৌন্দর্য। যদিও এই ব্রিজটি বিরিশিরি দুর্গাপুরের সাথে সড়ক যোগাযোগ স্থাপন করেছে, কিন্তু বিরিশিরিতে ঢোকার মুখে শুকনাকুড়ি ব্রিজটির কাজ শেষ না হয় সারা দেশের সাথে নেত্রকোনা দুর্গাপুর উপজেলার সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে।
ওটা কোন ইন্ডিয়ার কোন জায়গা এটা?
এটা হলো আপনার মেঘালয়।
এটা পুরো, আর আমাদের এই পাশটা কি? এই নদীর এই পাশটা, এই পাশটা একদম Bangladesh, এদিকে আর ইন্ডিয়ান বর্ডার নেই।
এটা Bangladesh, না ইন্ডিয়ান বর্ডার নাই। ওই যে
এখান থেকে কত কিলো গেলে ইন্ডিয়ান বর্ডার?
আট কিলো, আট থেকে নয় কিলোর মধ্যেই।
এদিক থেকে কি ইন্ডিয়া যাওয়ার কোনো ব্যবস্থা আছে পাসপোর্টে?
না, পাসপোর্টে যাওয়ার ব্যবস্থা নেই,
আচ্ছা।
চোরাই পথে যাওয়ার ব্যবস্থা আছে।
বন্ধুরা, চলুন সুসঙ্গ দুর্গাপুর থেকে ঘুরে আসি। আমরা প্রথমে যাব টঙ্ক স্মৃতিসৌধে। দুর্গাপুর শহরের ভেতরে M K C M high স্কুলের পশ্চিমে টঙ্ক স্মৃতিসৌধটি অবস্থিত। সাম্যবাদী নেতা কমরেড মণি সিংহের নেতৃত্বে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই অঞ্চলে কৃষক সমাজ, বিশেষ করে হাজং সম্প্রদায়, সুসঙ্গ দুর্গাপুরের জমিদারদের প্রবর্তিত টঙ্ক প্রথার বিরুদ্ধে আন্দোলন করে। টঙ্ক প্রথা কি? টঙ্ক প্রথা হচ্ছে ধান কড়ানি খাজনা। মানে সে সময় সুসঙ্গ জমিদাররা কৃষকদের মাঝে কে কত বেশি ফসল দিতে পারবে এই শর্তে চাষের জমি নিলামে বিতরণ করত। জমিতে ফসল ফলুক আর নাই ফলুক, জমিদারকে শর্তমাফিক খাজনা দিতেই হতো। এই প্রথার বিরুদ্ধেই ছিল কমরেড মণি সিংহের আন্দোলন, ইতিহাসে যা টঙ্ক আন্দোলন নামে পরিচিত।
বন্ধুরা বন্ধুরা এটা হচ্ছে টঙ্ক আন্দোলনের স্মৃতিসৌধ।
মণি সিংহের টঙ্ক আন্দোলন দমনের জন্য প্রথমে ব্রিটিশ সরকার এবং পরবর্তীতে পাকিস্তান সরকার স্থানীয় কৃষকদের উপর দমন নিপীড়ন চালায়। সেই বর্বরতায় শত শত আন্দোলনকারী শহীদ হন। সেই শহীদের স্মৃতিতেই উনিশশো তিরানব্বই সালে স্থপতি রবিউল হোসেনের নকশায় এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। বলা বাহুল্য, টঙ্ক আন্দোলনের নেতা কমরেড মণি সিংহ ছিলেন সুসঙ্গ জমিদারদের ভাগ্নে। কমরেড মণি সিংহের পুরো নাম মনীন্দ্রচন্দ্র সিংহ, বাবা কালী কুমার সিংহ, মা সরলা দেবী। উনিশশো এক সালের আঠাশ জুলাই নেত্রকোনার পূর্বধলার দশভুজা বাড়িতে মণি জন্মগ্রহণ করেন। দুর্গাপুরে প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি কলকাতায় চলে যান। সেখানে লেখাপড়া বাদ দিয়ে উনিশশো চোদ্দ সালে অনুশীলন নামে একটি রাজনৈতিক দলের কর্মী হয়ে বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। উনিশশো নব্বই সালের একত্রিশ ডিসেম্বর এই বিপ্লবী নেতার জীবনাবসান ঘটে।
Banglalink Banglarpothe.
পিতার মৃত্যুর পর কমরেড মণি সিংহের মা সরলা দেবী দুর্গাপুরে যে বাড়িটি নির্মাণ করেছিলেন তা সিংহ বাড়ি নামে পরিচিত ছিল, যা বর্তমানে বিলুপ্ত। সেই সিংহ বাড়ির কোনো একটা অংশেই তৈরি করা হয়েছে এই বাড়িটি। চলুন দেখে আসি বাড়ির কোথাও কমরেড আছেন কিনা।
বন্ধুরা, কমরেড মণি সিংকে দেখুন।
বন্ধুরা, আমরা চলেছি সুসঙ্গ জমিদারদের খোঁজে। তো যেতে পথে জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর এবং বিজয়ীর নাম। গত পর্বের কুইজ ছিল বিরিশিরির পথে কোন ব্রিজটি প্রায় বিশ বছর ধরে অসমাপ্ত রয়েছে। এর সঠিক উত্তর শুকনাকুড়ি ব্রিজ। এবারে তিন হাজার সাতশো বত্রিশটি এস এম এস এর মধ্যে সঠিক উত্তর এসেছে তিন হাজার তিনশো আঠারোটি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন লালমনিরহাট শহরের জয়নাল আবেদিন। কংগ্রাচুলেশনস। আর আমরা এসে গেছি সুসং দুর্গাপুর শহরের মাঝখানে সুসঙ্গ রাজবাড়িতে।
বন্ধুরা, আপনাদেরকে আমি সুসং রাজবাড়ি দেখাতে নিয়ে আসছি। তবে সুসং রাজবাড়িটা এখন আর আস্ত নেই। এখান থেকে এ পর্যন্ত যতখানি আমরা রাস্তায় গেলাম পুরাটাই একসময় রাজবাড়ি ছিল। এখন সেটা পিচ পিস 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 হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন এই ধরনের প্রতিষ্ঠান এই জায়গাগুলোতে এখন অবস্থান করছে। তারপরে দেখছেন এই যে বিল্ডিংটা, এটা তাদের ওল্ড সেই রাজবাড়ি, পুরাতন রাজবাড়ির একটা অংশ। এই যে দেখেন।
সুসঙ্গ রাজপরিবারের উত্থান বাংলা ছশো ছিয়াশি সালে। সোমেশ্বর পাঠক সুসং রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তিনি গারো পাহাড় এলাকার অত্যাচারী ও প্রভাবশালী রাজা বৈশ্য গারোকে বুদ্ধি বলে পরাস্ত করে ক্ষমতাসীন হন এবং এই রাজ্যের নাম দেন সুসঙ্গ, মানে সুন্দর মন সুন্দর সঙ্গ। সুসঙ্গ জমিদারেরা দুর্দণ্ড প্রতাপের সাথে এই অঞ্চল শাসন করতেন। তারা নানা সময় নানা পদবিতে ভূষিত হয়েছিলেন, যেমন মল্লিক, হাজরা, খাঁ, সিংহ, শর্মা, রাজ, রাজা, মহারাজা ইত্যাদি। এই রাজ্যের উত্তর সীমান্তে ছিল ন্যাঙ্গা পর্বতমালা, দক্ষিণে সমতল, পূর্বে মহেশখোলা ও পশ্চিমে নিতাই নদী। উনিশশো পঞ্চাশ সালের পরিসংখ্যান মতে সুসং রাজ্য ছিল তিন হাজার তিনশো উনষাট বর্গমাইল এলাকা জুড়ে। সুসং জমিদারির শেষ জমিদার ছিলেন শিকেশ চন্দ্র সিংহ শর্মা, পরিমল চন্দ্র সিংহ শর্মা, শৈলেশ চন্দ্র সিংহ শর্মা। জমিদার বাড়িগুলোর নামও ছিল অনেক, যেমন দুয়ানি বাড়ি, আবু বাড়ি, মধ্যম বাড়ি, ছোট হিস্সা, বড় হিস্সা ইত্যাদি। বাংলা তেরোশো চার সালের তিরিশে জ্যৈষ্ঠ সোমবার বিকেলের ভূমিকম্পে সুসঙ্গ দুর্গাপুর জমিদার বাড়িগুলো বিধ্বস্ত হয়ে যায়। এতে জমিদার সহ প্রাণহানি ঘটে অনেকের। জমিদারি প্রথা বিলুপ্তির সাথে সাথে এই বিশাল সুসঙ্গ জমিদারিরও বিলুপ্তি ঘটে। আপনারা দেখলেন নেত্রকোনা দুর্গাপুরের সুসঙ্গ জমিদার বাড়ির স্মৃতি। Banglalink, Banglalink Banglarpothe, Banglalink Banglarpothe. বিরতির পর আবারও স্বাগতম Banglalink Banglarpothe. বন্ধুরা, আপনারা দেখছেন নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিভিন্ন স্পট। আর এখন আপনাদেরকে নিয়ে চলেছি সুসঙ্গ দুর্গাপুর শহর থেকে সোজা উত্তর দিকে আড়াই তিন কিলোমিটার দূরে গোপালপুর গ্রামে। তো যেতে পথে লিখে নিন আমাদেরকে যোগাযোগের মাধ্যম। এস এম এস করুন zero one nine double one six two four seven three six. আমি আবার বলছি zero one nine double one six two four seven three six এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা Tinku traveller at the rate of Yahoo dot com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারবেন। আর আমরা এসে গেছি দুর্গাপুরের গোপালপুর গ্রামে। ছোটবেলায় Bangladesh এর খনিজ সম্পদ পড়তে গিয়ে পড়েছিলাম বিজয়পুরে চীনামাটির খনি আছে। শুধু বিজয়পুরে না, এই গোপালপুরেও আছে চীনামাটির খনি।
স্থানীয়রা এটাকে বলে সাদা মাটি। এটা দিয়ে এই সিরামিক ইন্ডাস্ট্রি চীনামাটির প্লেট বাসন তৈরি করছে। এটাই ছোটখাটো একটা চীনামাটির পাহাড়, তবে আপনাদেরকে বড় পাহাড়গুলো পরে দেখাবো।
বন্ধুরা, আমরা গোপালপুরে এসেছি আদিবাসী হাজং সম্প্রদায়ের গ্রামে ঘুরতে। দুর্গাপুরের গোপালপুর সহ আশেপাশের গ্রামে রয়েছে হাজংদের বসবাস। সেই হাজং গ্রামে যাওয়ার আগেই এই এলাকার সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ। আপনারাও দেখুন।
এই এলাকায় সৌন্দর্যের কোনো আগামাথা নাই। এগুলা এগুলো দেখেন, এই পানি দেখেন, খুদাই সুন্দর, এমনি এমনি সুন্দর।
তো চলুন ঘুরে আসি হাজংপল্লী থেকে। গারো ভাষায় হা শব্দের অর্থ মাটি এবং জং শব্দের অর্থ পোকা। হাজংরা কৃষিকাজে পটু, তাই তাদেরকে গারোরা মাটির পোকা বলে। তবে হাজংরা গারোদের এই কথা মানতে রাজি না। তাদের ভাষায় হাজ শব্দের অর্থ সংঘবদ্ধ আর অং শব্দের অর্থ আহ্বান। হাজং ভাষায় হাজং শব্দের মানে দাঁড়ালো সংঘবদ্ধ আহ্বান। মানে যাই হোক না কেন, আমরা চলেছি উঁচু নিচু ছায়া সুনিবিড় শান্ত সুশীল সবুজ বনানীতে ঘেরা গোপালপুর হাজং পল্লীতে। গ্রাম মানে একেবারেই গ্রাম। মাটির গন্ধ, পাতার সুবাস ছড়িয়ে আছে সবখানে। আহা, কি আনন্দ!
বন্ধুরা, আমরা এখন আসছি, আপনাদেরকে নিয়ে আসছি দুর্গাপুরের গোপালপুর একটা হাজং পল্লী, মানে হাজংদের একটা গ্রামে। এটা একটা হাজংদের বাড়ি। আপনাদের সঙ্গে অনেক কিছুর পরিচয় করে দেবো এখন।
হাজংরা মঙ্গোলীয় নৃগোষ্ঠীভুক্ত। তারা মনে করে হিমালয়ের পাদদেশে অবন্তীনগর তাদের আদিবাস। ধারণা করা হয় সতেরোশো সত্তর সালে সুসঙ্গ জমিদাররা হাতি ধরার কাজের জন্য ও গারো সম্প্রদায়ের পেশি শক্তির বিকল্প হিসেবে হাজংদের গারো পাহাড়ের দক্ষিণাঞ্চলে সুসঙ্গ পরগনায় বসতি স্থাপনের সুযোগ করে দেয়। ফলে অনেক দিন হাজংরা হাতির খেদায় ব্যস্ত ছিল। একসময় হাজং বসতি দক্ষিণে জয়দেবপুর, পশ্চিমে রংপুর, দিনাজপুর পর্যন্ত বিস্তৃতি ঘটেছিল। হাজংরা একসময় মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আবদ্ধ থাকলেও বর্তমানে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় রূপান্তর হয়েছে। এদের একটি নিজস্ব ভাষা আছে। একসময় হাজংদের একটি নিজস্ব ধর্মও ছিল, কিন্তু বর্তমানে সেটা হিন্দু সনাতন ধর্মের সাথে মিশে গেছে। এই এলাকায় আদিবাসীদের মধ্যে হাজংরা সংখ্যায় দ্বিতীয়। প্রথম স্থান অধিকার করে আছে গারো জনগোষ্ঠী। গারো হাজং ছাড়াও এই অঞ্চলে হদি ও বানাই সম্প্রদায় বাস করে, তবে তাদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে।
হাজংরা শিক্ষার ক্ষেত্রে এখনও তেমন অধিকার আদায় করতে না পারলেও তাদের আচার রীতি সংস্কৃতি বেশ উন্নত। হাজংপল্লী দেখতে দেখতে লিখে নিন আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হলো, নেত্রকোনার বিজয়পুরে কিসের খনি রয়েছে? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ সোনার খনি, বি তেলের খনি, সি চীনামাটির খনি। তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে নেত্রকোনার বিজয়পুরে কিসের খনি রয়েছে? Banglalink.
হাজংপল্লীতে এসে হাজংদের কয়েকটা নিজস্ব রান্না এখন আপনাদেরকে দেখাবো, রান্না করব। আসেন। দিদি কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি রান্না হবে?
আজকে ডাল খারপানি আর ইয়ে লেবা।
আপনাদের ভাষায় কি বলে? ডাল খার পানি আর লাবাই বলে?
হ্যাঁ, লেবাই বলে।
এই কি কি দিয়ে রান্না করবেন?
ডাল খারপানি হবে ডাল এই কাঁচা মাছ দিয়ে।
কি কিসের ডাল এটা?
এটা খেসারির ডাল।
খেসারির ডাল,
হ্যাঁ, খেসারির ডাল এটা, আর এটা কাঁচা মাছ।
কাঁচা মাছ। কি মাছ?
এটা আছে আপনার চেলা আছে, চেলা মাছ আর চাঁদা মাছ আছে এটাই।
আচ্ছা, আর কি কি?
আর শুটকি মাছ আছে, আর যে হিদল আছে।
এটা কি জিনিস?
এটা এটা ওই যে চেপা শুটকি বলে।
আচ্ছা, আর এটা?
আর এটা শুটকি, এটা লেবাতে দেওয়া হবে।
এটা লাবা। আর এইগুলা?
হ্যাঁ, আর এটা আপনার খারপানিতে দেওয়া হবে, ডাল খারপানিতে।
আচ্ছা
তো বন্ধুরা, শুরু হচ্ছে Banglalink Banglarpothe রান্না বান্না খেলা। খাতা কলম নিয়ে রেডি হয়ে যান, চোখ কান খোলা রাখুন, রান্না যেন স্বাদের হয়। ডালখার পানির ডাল সেদ্ধ হয়ে চড়িয়ে দিয়ে আগে থেকে চড়ানো ভাত নামিয়ে নিচ্ছি চুলা খালি করার জন্য। আর এদিকে চলছে লেবার জন্য আতপ চালের সাথে শুকনো মরিচ গুঁড়া করার কাজ। ব্লেন্ডার হিসেবে ব্যবহার হচ্ছে ঢেকি। আহারে ঢেকি, তোরে কতদিন দেখি না। ওকে, ডালখার পানিতে এবার কাঁচামরিচ দিন এবং পরিমাণ মতো খাই সোডা দিন। এখানে আরেকটি আইটেম রান্নার চেষ্টা চলছে, যার নাম শীতল খার পানি। কাঁচামরিচ আর চাপা শুটকি মানে পুঁটি মাছের শুটকি একসাথে বাটুন এইভাবে পাটা পোতার মাঝখানে। এবার লেবা তৈরি হবে। ঢেকিতে কোটা শুকনো মরিচ প্লাস আতপ চাল পানিতে গুলিয়ে কড়াইয়ের গরম পানিতে ঢেলে দিন, অনেকটা স্যুপের মতো। ঘন ঘন নাড়ুন যেন দানা বেঁধে জমে না যায়। খেয়াল করুন, এই রান্নাগুলোতে মশলা, তেল এসব ব্যবহার করা হচ্ছে না।
দিদি, তাহলে আমার খিদে লাগছে, এটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, মুখে ভগ লাগিছে।
তাহলে আমার মুখে ভগ লাগছে, তাড়াতাড়ি রান্না করেন।
এবার লেবায় ছোট শুটকি এবং চাপা শুটকি মিশিয়ে দিন। বাজারে জিনিসপত্রের দাম বিবেচনায় এমন রান্না সাশ্রয়ী।
এদিকে লেবা রান্না শেষ হয়ে গেছে। এবার দেখুন শীতল খার পানির রান্না। আগে থেকে বেটে রাখা চাপা শুটকি আর কাঁচামরিচ কড়াইয়ের গরম পানিতে ছেড়ে দিন। এবার পরিমাণ মতো লবণ দিন, খাই সোডা দিন, এভাবে নাড়ুন। অল্প সময়ের জন্য রেখে দিন। এদিকে লেবার দিকে নজর দিন। হ্যাঁ, লেবা রান্না হয়ে গেছে, শীতল খার পানি রান্নাও হয়ে গেছে। তো মোটামুটি তিনটি রান্নাই শেষ হয়ে গেল। দেখলেন হাজংদের ডালখার পানি, লেবা এবং শীতল খার পানি কিভাবে রান্না করতে হয়। এবার ভক্ষণ পর্ব।
ওকে, এটা হচ্ছে ডাল খার পানি, এটা হচ্ছে শীতলের খার পানি, আর এটা এটা লেবা,
শীতলের খার পানি, এটা লেবা, চাল চালের গুঁড়ি, শুটকি মাছ, শীতল।
চালের গুঁড়া, শুটকি মাছ, শীতল। আচ্ছা, আর এটা হচ্ছে ভাত। আপনারা দেখলেন কিভাবে হাজংদের নিজস্ব খাবারটা তৈরি হয়। আর আমি টুকটুক করে একটু খেয়ে খেয়ে আপনাদেরকে বলি কোনটার টেস্ট কেমন। হুম, দারুণ দারুণ। হুম, thank you.
Banglalink.
এবার একটু এন্টারটেইনমেন্ট, নাচ হবে, সাথে একটু গান হবে, হাজংদের ঐতিহ্যবাহী।
লা লা রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 লা। নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়, নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়। আই বইনি জাখা মারা যাং, আই বইনি জাখা মারা যাং, জাখা খলাই নিয়। নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়, নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়। পুঁথি দেখলা বহে বিরাই দেখার হিসরাবো, পুঁথি দেখলা বহে বিরাই দেখার হিসরাবো। নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়, নুয়া বিলা কুড়া চিলা উড়ছে উড় উড়। আলি কুনা চিকিউ চাকাও ফাললে উঠে মাগুর, আলি কুনা চিকিউ চাকাও ফাললে উঠে মাগুর। চারজন দেখা মারে সুন্দরী গাবুর, চারজন দেখা রে সুন্দরী গাবুর নুয়া বিলা কুড়া ছিল উড়ছে উড় উড়, নুয়া বিলা কুড়া ছিল উড়ছে উড় উড়। লা লা রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 রে লা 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 লা।
Banglalink.
দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
আপনারা কিরকম ভালো নাকি?
দাদা আমরা তো আসলাম, আমরা আসলাম ঘুরতে ঘুরতে আপনাদের এখানে, আপনাদের সঙ্গে দেখা করতে আসলাম।
তো শেষ সীমান্ত Island আর কি।
হ্যাঁ, এই সীমান্তে আসলাম, আপনাদের এখানে অনেক কিছু আছে দেখলাম,
আরো দেরিতে আসলে তো আরো সুন্দর সুন্দর দেখতে পারবেন, মানে হাতি।
যেমন হাতি আছে নাকি?
হ্যাঁ, আরে হাতি আছে মানে আমরা তো পাহাড়ও যাই, কত বড় বড় হাতি দূরে দূরে দিয়ে আমরা লাকড়ি কাটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এইটা কি
দাদা এটা চু।
চুয়ের মধ্যে এই জিনিসটা কি? এই জিনিসটা বন্ধুরা আপনাদেরকে এখন দেখাবো হাজং সম্প্রদায়ের একটা মানে পারিবারিক একটা পানীয়, যারা আনন্দ উৎসবেই তো খান।
ও দাদা এটা ভাত
আচ্ছা দাদা, এটা কিভাবে বানান? এটা কি কি আছে?
চু তৈরির জন্যে আগে থেকে চালের সাথে বিভিন্ন গাছগাছালির শেকড় সহ নানান মশলা মিশিয়ে এক ধরনের টিক্কা তৈরি করতে হয়। পরে তা ভাতের সাথে মিশিয়ে কয়েকদিন রেখে দিলেই চু তৈরি হয়ে যায়। চু হাজংদের কাছে এক ধরনের এনার্জি ড্রিঙ্ক। অতি পরিশ্রমের পর ক্লান্তি দূর করে চু। এবারে দেখুন
এখনো বানানো হয় না তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এটা হচ্ছে পানি পানি
আচ্ছা, যেটা আছে একটু করে দিছো।
হ্যাঁ
বন্ধুরা, আমার অনুষ্ঠানের শেষে Banglarpothe আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর এদিকে ধুমায় আড্ডা চলছে, হাজংদের সাথে সারাটা দিন কাটিয়ে অনেক আনন্দ পেলাম।
মানে খড়ি এক দুই মন দুই মন দেড় মনের লাকড়ি কান্দে নিয়ে আসে।
লাকড়ি আনে আর কি, লাকড়ি।
হ্যাঁ।
এটা আনার পর এমন পরিশ্রম হয়, দুই গ্লাস খেলে নাকি শক্তি ফিরে পায়।
Banglalink.